খাল দখলে পাঁচ হাজার কৃষকের ভবিষ্যৎ অনিশ্চিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন যে জায়গাটি থেকে কথা বলছি এটি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগৈ দুই নং ওয়ার্ডের হাটখোলা বলা হয় এটাকে, হাটখোলা। আমার পিছনে যে খালটি দেখতে পাচ্ছেন আপনারা বা স্ক্রিনে যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি আমাদের অনেক পুরনো ঐতিহ্যবাহী একটি খাল। এটা আমাদের রাগৈ গম খালের একটা শাখা খাল। এই জমিগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে এবং সাইডে, এখানে হাজার হাজার হেক্টর ধানের জমি, মানুষ ধান চাষ করে থাকে। প্রতি বছর একবার ইরি ধান এবং বর্ষাকালে হচ্ছে আপনার যেটা বোরো ধান বলা হয় সেটা চাষ করে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে যে এই যে খালটা, যেখান থেকে কৃষকরা পানি বা সেচের ব্যবস্থা করবে, ওই সেচের ব্যবস্থা কিন্তু দিন দিন দখল হয়ে যাচ্ছে। অলরেডি আপনার এই খালটা মূলত গম খালের মাথা থেকে একেবারে আমাদের মালিবাড়ি পর্যন্ত প্রায় চার কিলোমিটার, প্রায় চার কিলোমিটার একটা খাল লম্বা। এই লম্বা খালটা যদি আপনি এখন দেখেন, পুরোপুরি বলা যায় যে এটা দখল হয়ে গেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অনতিবিলম্বে এই খালটা খননের ব্যবস্থা নেবেন। খালটা খনন করে যেন আমাদের কৃষক ভাইয়েরা বাঁচতে পারে। তাদের পরিবার, এক একজন কৃষকের পরিবারে চার পাঁচজন করে সদস্য আছে। আমাদের এই রাস্তাটা দুই পাশেই কিন্তু ফসলি জমি। সেক্ষেত্রে কৃষকরা যদি এভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের দেশটা কীভাবে বাঁচবে, আমাদের দেশের অর্থনীতি কীভাবে বাঁচবে বলেন? আমি সরকার এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই, আমাদের খালটা অনতিবিলম্বে যেন দখলমুক্ত করে এটাকে খনন করা হয়, খনন করে দুই পার্টটা যেন সেপারেট করে দেওয়া হয় এবং ভবিষ্যতে যারা বাড়ি করবে তারা যেন খালের উপর দিয়ে কালভার্ট বা ব্রিজ করে তারা বাড়ি করে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের কৃষকদেরকে বাঁচাইতে হবে। কৃষকরা আপনি দেখেন এখানে এক একটা সাইডে যদি পাঁচ হাজার করে কৃষক কাজ করে থাকে তাহলে পুরো মাঠে কিন্তু প্রায় দশ হাজারের মতো কৃষক কাজ করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তাহলে এই মানুষগুলোর একমাত্র পেশাই হচ্ছে কৃষিকাজ, আর আমাদের দেশের মূল অর্থনীতির ভিত্তি হচ্ছে কৃষি। কৃষিকে রক্ষার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে সেচ। আর সেচের জন্য আমাদের যে খাল প্রকল্পটা আছে, এটা আমি জানি যে আমাদের বর্তমান সরকারও এটার দিকে সুদৃষ্টি দিয়েছেন। আশা করব যে যেই জায়গায় আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার এই রাগুর এই খালের মতো অন্যান্য যে জায়গায় খালগুলো আছে আপনারা দখলমুক্ত করবেন অনন্ত বিলম্বে, এবং এটা করা উচিত, এটা অত্যন্ত জরুরি। কারণ যদি খালগুলো এখনই দখলমুক্ত না হয় ভবিষ্যতে কিন্তু খালগুলো ঢাকা শহরের মতো হারিয়ে যাবে, ড্রেনের মধ্যে হারিয়ে যাবে। তখন কিন্তু আর চাইলেও মানুষ বাড়ি টাড়ি করে ফেললে কিন্তু সবাইকে উচ্ছেদ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে এখনও যেহেতু এটা গ্রাম অঞ্চল, সেক্ষেত্রে এখন যদি উচ্ছেদের মাধ্যমে রাখা হয় তাহলে এখানকার জনগণ একটু ভাববে, চিন্তা করবে যে না, সরকারি জিনিস আমরা ব্যবহার করতে পারি না, কৃষকের জিনিস আমাদের কৃষককে বুঝিয়ে দিতে হবে আমাদেরকে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে আমরা মানুষ বাঁচবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন, যাতে অনতিবিলম্বে আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগৈ দুই নং ওয়ার্ডের হাটখোলা যে খালটা আছে এটা খনন করা হয় এবং দখলমুক্ত করা হয়। সবাই ভালো থাকবেন। Chowdhury vhai page এবং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা।